কি রে হারাধন, এখন তোর ব্যবসা কেমন চলছে?
চলছে কোনো রকম, সারাদিন যা ব্যবসা হয় তাতে আমাদের দিন কোনো রকমে চলে যায়। তোর ব্যবসা কেমন চলছে?
আমারটা তো ভালোই চলছে। আমি দোকানে এখন নতুন কর্মচারী রেখেছি, সব কাজ ও করে, আমি শুধু বসে বসে টাকা গুনি।
ঠিক আছে, আমি যাই, আমার আবার দোকান খোলার সময় হয়ে এসেছে। আজকে চায়ের দোকানে রমেশের সঙ্গে দেখা হয়েছিল।
কি বলল রমেশ ভাই?
ও এখন অনেক বড়লোক হয়ে গেছে, দোকানে নাকি নতুন কর্মচারীও রেখেছে। সে এখন বসে বসে শুধু টাকা গোনে।
তাহলে তো রমেশ ভাই অনেক বড়লোক হয়ে গেছে। তুমি ওনার কাছ থেকে কিছু বুদ্ধিও তো নিতে পারতে, তাহলে আমরাও ওনার মতো বড়লোক হয়ে যেতাম।
পরে দেখা হলে বলবো। কি গো কানাইদা, বাড়িতে আছো নাকি?
আরে হারাধনদা যে, কি হয়েছে বলো?
আমার দোকানের সমস্ত দুধ শেষ হয়ে গেছে, দুধ নিতে আসলাম।
ঠিক আছে হারাধনদা, আমি গাড়ি করে দুধ পাঠিয়ে দিচ্ছি দোকানে।
ঠিক আছে, আমি যাই, দুধগুলো দোকানে পাঠিয়ে দিও।
তুমি কোনো চিন্তা করো না, আমি পাঠিয়ে দিচ্ছি।
এইভাবে দিন চললে কিভাবে সংসার চালাবো? রমেশ যে কিভাবে এত বড়লোক হয়ে গেল! আমি সব খাঁটি জিনিস বিক্রি করি, তবুও মানুষ বোঝে না।
কি রে হারাধন, মন খারাপ করে কোথায় যাচ্ছিস?
কি বলবো দাদা, আমি সব খাঁটি জিনিস বিক্রি করি, তবুও মানুষ বোঝে না।
একটু বেশি লাভ করতে হলে একটু তো চালাকি করতেই হবে।
কেমন চালাকি দাদা?
সব খাবারে ভেজাল করে, সেখানে স্বাদ বাড়ানোর ওষুধ মিশিয়ে বিক্রি কর, তাহলে আমার মতো তুইও বড়লোক হয়ে যাবি।
না দাদা, আমি মানুষের খাবারের জিনিস বিক্রি করি, আমি খাবারে গুণগত মান কমাতে পারবো না।
তাহলে তোকে আর আমার মতো বড়লোক হতে হবে না।
মিতু জানো, আজকে ওনার রাস্তায় রমেশের সাথে দেখা হয়েছিল।
কি বলল রমেশ ভাই?
রমেশ দোকানে ভেজাল মেশানো জিনিস বিক্রি করে।
তাই রমেশ ভাই এত বড় হয়ে গেছে।
আর আমাকেও ভেজাল মেশানো জিনিস বিক্রি করতে বলে। আমি না বলে দিয়েছি, আমি এরকম কাজ করব না।
ঠিক বলেছ, মানুষের খাবারের সাথে এরকম কাজ করা উচিত নয়।
কিরে ভাই, এখানে মন খারাপ করে বসে আছিস কেন?
আর বলিস না, কালকে রমেশের দোকান থেকে মেয়ের জন্য খাবার নিয়ে গিয়েছিলাম। সেই খাবার খেয়ে মেয়ে অনেক অসুস্থ হয়ে পড়েছে।
রমেশ দোকানে ভেজাল মাল বিক্রি করে? এই তো সেদিন আমি ওর দোকান থেকে ঘি নিয়ে গিয়েছিলাম, প্যাকেট খুলতেই দুর্গন্ধ ছড়িয়ে যায়। পরে আর আমরা সেটা খাইনি। কি বলছিস, রমেশের এত খারাপ মাল বিক্রি করে? হ্যাঁ, একমাত্র ওই বাজারে হারাধনের দোকানে জিনিসের কোনো ভেজাল নেই। আমি ওর দোকান থেকেই জিনিস কিনে খাই।
তাহলে আমিও আজ থেকে ওর দোকান থেকে জিনিস নেব।
দেখ ভাই, সেদিন বললাম না রমেশ ভেজাল মাল বিক্রি করে, তার দোকানে আজ সকালে পুলিশ এসে বন্ধ করে।
ভালোই হয়েছে দোকান বন্ধ করে দিয়েছে। গ্রামের লোকগুলো তো ওর ভেজাল মেশানো জিনিস থেকে মুক্তি পেয়েছে। বউ জানো, আজকে দোকানের সামনে কিছু লোক বলছিল রমেশের দোকান নাকি পুলিশ এসে আজকে বন্ধ করে দিয়েছে।
ভালোই হলো, মানুষগুলো প্রাণে রক্ষা পেল।
ঠিক বলেছ বউ।
ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। আজ তোমার উপর আমার গর্বিত বোধ হচ্ছে।
এবার আমরা কি করব?
আমি তো আগেই বলেছি এসব কাজ করো না, তখন তো আমার কথা শোনোনি। হারাধনদার কাছে যাও।
ঠিক আছে, হারাধনদার কাছেই যাই। রমেশ, তুমি এখানে কেন এসেছ? হারাধনদা, আমাকে বাঁচাও, আমাকে কোনো কাজ দাও, না হলে যে আমাদের না খেতে পেয়ে মরতে হবে। আমি তোমাকে কিভাবে কাজ দেব? তুমি তো ভেজাল জিনিস বিক্রি করো। আমার ভুল হয়ে গেছে, আমি আর এসব কাজ করব না, এবারের মতো ক্ষমা করে দাও। ঠিক আছে, তুমি যখন তোমার ভুল বুঝতে পেরেছ এটাই অনেক। এসো এবারে দুজনে মিলে ভেজাল মুক্ত জিনিস বিক্রি করি।
বাঁচালে হারাধনদা, এই উপকার কোনোদিন ভুলব না। বন্ধুরা, তোমাদের video টি যদি একটু ভালো লেগে থাকে তাহলে video টি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।